কেন কিম জং উনকে Supreme Leader বলা হয়? এটি শুধু একটি সাধারণ উপাধি নয়, বরং এর পেছনে রয়েছে এক অদ্ভুত এবং রহস্যময় ইতিহাস, যা জানলে আপনি অবাক হবেন। কিম জং উনকে Supreme Leader বলা হয় কারণ এটি উত্তর কোরিয়ার বিশেষ একটি রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরম্পরা। এই উপাধিটি এসেছে তার দাদা কিম ইল সুং থেকে, যিনি ছিলেন দেশটির প্রতিষ্ঠাতা এবং ইটারনাল প্রেসিডেন্ট। শুধু তাই নয়, কিম জং উনের বাবা কিম জং ইলও পেয়েছিলেন ডিয়ার leader উপাধিটি। এমনভাবেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে এই অলৌকিক নেতার ভাবমূর্তি তৈরি হয়েছে। জনগণের চোখে তাদের নেতা সাধারণ কোনো মানুষ নয়, বরং ঈশ্বরতুল্য। কিন্তু কিভাবে কিম জং উন এই মর্যাদা অর্জন করলেন? তার নেতা হওয়ার গল্প কম চমকপ্রদ নয়। তিনি মাত্র 27 বছর বয়সে ক্ষমতায় আসেন এবং দেশের মানুষের মনোভাবকে পুরোপুরিভাবে নিজের কন্ট্রোলে নিয়ে নেন। এমনকি নিজের ভাবমূর্তি গড়তে সিনেমা, মিউজিক এবং প্রোপাগান্ডা মেশিন ব্যবহার করেন, যা সবই তার পরিকল্পনার অংশ। এমনকি স্কুলের ছাত্র থেকে শুরু করে সরকারি কর্মচারী সকলেই তার প্রশংসা করতে বাধ্য। কিন্তু মজার বিষয় হলো, এই Supreme Leader উপাধি শুধু ক্ষমতার জন্য নয়, বরং পুরো দেশের ঐক্যের প্রতীকও বটে। তাই উত্তর কোরিয়ার জনগণের কাছে তিনি শুধু নেতা নন, বরং তাদের জীবন এবং মৃত্যুর একমাত্র সিদ্ধান্ত গ্রহণকারী। এমন একটি দেশ যেখানে একজন মানুষ এতটাই শক্তিশালী যে তার কথাই আইন এবং তার কথাই শেষ কথা। এমন রহস্যময় দেশের আরও এমন অজানা তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।